ওই সাইডে কিনে নেই, এদিকে না, উপরে এই সাইড থেকে আসে না।
এই সাইডটা দেখেন না কি অবস্থা, এই যে দেখেন না, এই যেখানে ঘুমাইছে ওখানে মাথা পুরো ঢুকাই দিয়েছে।
এই গোরামন রায়ের একটি ঘর ভেঙে দিয়েছে এবং অনেক ধান খেয়েছে এবং যেখানে শুয়েছিল সেখানটাও অ্যাটাক করছে, অল্পের জন্য তারা বেঁচে গেছিল। তো খবর পেয়ে আসলাম হচ্ছে দেখতে, তো ঘটনাটি সত্যিকারেই। তো আমরা ফরেস্টে খবর দিলাম, ফরেস্টও এসে ইনকোয়ারি করে গেল।
খাবারের লোভে ফের গৃহস্থের বাড়িতে হামলা চালালো হাতি। সাবার করল ঘরে মজুত রাখা ধান, ভাঙল কলা ও সুপারি গাছ। ঘটনাটি ঘটেছে মেটেলি ব্লকের গরুমারা জঙ্গল সংলগ্ন দক্ষিণ ধূপঝোড়া পঞ্চায়েত পাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাত প্রায় 12:30 নাগাদ গরুমারা জঙ্গল থেকে একটি হাতি বেরিয়ে বর্মন রায়ের ঘরে হামলা চালায়। ঘরের বেড়া ভেঙে কয়েক মণ ধান সাবার করে হাতিটি। খবর পেয়ে রাতেই এলাকায় ছুটে আসে খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা। রাত প্রায় 2টো নাগাদ হাতিটিকে ফের পাঠানো হয় গরুমারা জঙ্গলে। অন্যদিকে বুধবার সকালে ঘটনার খবর পেয়ে এলাকা পরিদর্শনে আসেন ধূপঝোড়া বিটের বনকর্মী সহ এলাকার যৌথ বন সুরক্ষা কমিটির সদস্যরা। যাবতীয় দিক খতিয়ে দেখে আশ্বাস দেন ক্ষতিপূরণের। চালসা থেকে রহিদুল ইসলামের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।